সম্পর্কে বলতে গিয়েও বলেছিলেন, ভারতবর্ষের অগ্রগতির অন্যতম অন্তরায় হচ্ছে জাত ব্যবস্থা। জাত ব্যবস্থার জন্যেই ভারতবর্ষের এই অগ্রগতি সম্ভব না। এই জাত ব্যবস্থা অবসান করতে হবে। ডক্টর বি আর আম্বেদকর এই জাত ব্যবস্থার বিরুদ্ধে সারা জীবন লড়াই করে গেছে। আমরা ত্রিপুরা তফসিলি জাতি সমন্বয় সমিতি 1982 সালে এই তফসিলি জাতি সমন্বয় সমিতি প্রতিষ্ঠিত হয়, কিন্তু তার আগেই ত্রিপুরা রাজ্য মৎস্যজীবী ইউনিয়ন, ত্রিপুরা সভা সুন্দর উন্নয়ন সমিতি, ত্রিপুরা হরিজন উন্নয়ন সমিতি, ত্রিপুরা চর্মশিল্পী সমিতি গঠিত হয়। এই চারটি সংগঠনকে নিয়েই 82 সালের 5ই মে এই প্রাক্তন, মানে পুরনো এমএলএ হোস্টেলে, 2 নং এমএলএ হোস্টেলে এই সংগঠনের প্রতিষ্ঠা হয়। প্রতিষ্ঠাতা সভাপতি কমরেড অনিল সরকার, যার অন্যতম উদ্যোগেই এই সংগঠন প্রতিষ্ঠিত হয়। আজ অনিল সরকার সহ আমাদের অনেক প্রতিষ্ঠাতা নেতৃত্বরা আমাদের মাঝে নেই, তাদের প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি। আমাদের সংগঠনেরও মূল লক্ষ্য হচ্ছে জাতহীন, বর্ণহীন, শোষণহীন একটা সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠিত করতে হবে। এই লড়াই আমরা জারি রেখেছি। আজকে ভারতবর্ষে আরএসএস পরিচালিত বিজেপির নেতৃত্বে এই সরকার, আরএসএস এর মূল লক্ষ্যই হচ্ছে মনুবাদ। যারা আমাদের দেশের স্বাধীনতার পর স্বাধীন দেশের সংবিধান রচনা করেছিলেন ডক্টর বি আর আম্বেদকর, আম্বেদকরের নেতৃত্বে সংবিধান পরিষদ, সেই সময়ে এই সংবিধানকে বিরোধিতা করেছিল আরএসএস। তাদের একটাই দাবি ছিল, মনু সংহিতার অনুরূপ সংবিধান চালু করতে হবে। সেই দিন তারা সেই বিরোধিতা টিকেনি। আজকে এই সংবিধানকে পাল্টে দেওয়ার জন্যে এই সংবিধানের উপর একের পর আঘাত নেমে আসছে, এই সংবিধানের উপর পা রেখে দেশ শাসন করছে, স্বৈরতান্ত্রিক ব্যবস্থার দিকে, ফেসিবাদী ব্যবস্থার দিকে যাচ্ছে, বর্ণবাদকে আরো বেশি মাথাচাড়া দিয়ে উঠছে, বিশেষ করে নিম্ন বর্ণের লোক যারা, দলিত, শূদ্র, মহিলা, নারী, তাদের উপর চরম আঘাত নেমে আসছে।
এই মনুবাদী ব্যবস্থায়, তেমনি হিন্দুত্ববাদের নাম করে অহিন্দু, বিশেষ করে সংখ্যালঘু মুসলিম, খ্রিস্টান, তাদের বিরুদ্ধে বিভাজন সৃষ্টি করার রাজনীতি চলছে। এই সমস্ত রাজনীতির মূলে হচ্ছে আজকে যে চরম সংকটের মধ্যে দলিতরা, আদিবাসীরা, সংখ্যালঘুরা, শ্রমজীবী অংশের মানুষ, কৃষক, শ্রমিক, বেকার যুবকরা, তাদের কর্মসংস্থান নেই। সেই লড়াইয়ে যত বেশি ঐক্যবদ্ধ হচ্ছে, এই লড়াইকে বিভাজন সৃষ্টি করার জন্যে হিন্দুত্ববাদকে সামনে আনছে, বর্ণবাদী ভিত্তিতে আক্রমণ সংগঠিত করছে। তাই গোটা ভারতবর্ষের মধ্যে এখন যেমন সাম্প্রদায়িকতা, ধর্মীয় বিরোধ, তেমনি নিম্নবর্ণের দলিতদের উপর অত্যাচার দিনের পর দিন বাড়ছে, আক্রমণ বাড়ছে, মহিলাদের উপর নির্যাতন বাড়ছে, এই অবস্থা সৃষ্টি হচ্ছে। আমাদের রাজ্য 18 সালে বিজেপি আসার পর থেকেই গণতন্ত্র নেই, কথা বলার অধিকার নেই, দলিত থেকে শুরু করে সমস্ত গরিব অংশের মানুষের কাজের অধিকার নেই। আজকে যেমন বেকাররা চাকরি পাচ্ছে না, 50,000 বেকারের এক বছরে চাকরির প্রতিশ্রুতি দিয়েছিল।